গল্প কাজলরেখা, লেখনীতে তানজিলা ইসলাম স্রোতস্বিনী। পর্ব বাইশ। চাঁদনি মুখ ফুলিয়ে বসে আছে। হাসনা আর বৃষ্টি দুইজন দুই পাশে বসেছে ওর। জানালার পাশে বসেছে সিয়াম, সামনের সিটে বসেছে রেহান, আর তার পাশে ড্রাইভিং সিটে বসেছে রাত, ড্রাইভিং করছে। হাসনা আর বৃষ্টি ফিসফিস করে কি যেন বলছে। চাঁদনি বুঝতে পারছে ওরা রাতকে নিয়ে গসিপ করছে। চাঁদনি বিরক্তিকর শ্বাস ফেলল। এই একটা ছেলের মধ্যে মেয়েরা কি পেয়েছে আল্লাহ। সিয়াম জানালার পাশে বসে কারোর সাথে চোখ চ্যাটিং করছে। সামনে রাত আর রেহান মাঝে মাঝে কথা বলছে, কিন্তু কোনো দিকেই মনোযোগ দিতে পারছে না চাঁদনি। ওর বইয়ে পেট মুচড়াচ্ছে। আদারের নিষেধ করা সব কাজ একের পর এক করেই যাচ্ছে। প্রথমে কাজল দিল, তারপর শাড়ি পরল, এখন বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছে। সাথে মরার উপর খাড়ার গা হয়ে বন্ধুর ভাইও আছে, যার নাম পঞ্চুত বিষ আদারের কাছে। আবার সন্ধ্যার আগে বাড়িও ফিরতে পারবে না। চাঁদনির মন কুড়াকছে, আদার ভাই মেরে ফেলবে আজকে ওকে, সত্যি মেরে ফেলবে বা জ্যান্ত কবর দিয়ে দিবে। চাঁদনি ওদের শক্ত করে মানাও করতে পারছে না। ওরা কষ্ট পায় যদি, তাহলে তো ওদের ভাগের ভালোবাসাটুকুও পাওয়া হবে না চাঁদনির। এ এক জীবনে নিজের বাবা ছাড়া আর কারো ভালোবাসাই তো পায়নি চাঁদনি। ওদের ভালোবাসাটুকু ওর অমূল্য মনে হয়। রেহান সামনে থেকে বলল, আগে কোথায় যাবি তোরা? রেস্তোরাঁ অর পার্ক? রেস্তোরাঁয় যাওয়া যাক, পুরো দিন খাওয়া হয়নি, খিদে পেয়েছে অনেক। হাসনা বলল। রেহান সম্মতি দিয়ে মাথা ঝাঁকালো। দুপুরের লাঞ্চটা করা হয়নি কারোর, স্বাভাবিক, সবারই অনেক খিদে পেয়েছে। রাত একটা থ্রি স্টার রেস্তোরাঁর সামনে গাড়ি থামালো। গাড়ি থামতেই সবাই নেমে পড়ে, হই হুল্লোড় করে প্রবেশ করে রেস্তোরাঁয়। চাঁদনি ভয়ের চোটে ওদের মজাই ভাগ বসাতে পারে না। ওর বুকে চিন্তার পাহাড়, আজ ওর সাথে কি হবে সেটা ভেবেই মাথা ঘুরাচ্ছে ওর। রাত একটা বড় টেবিল বুক করলো ওদের জন্য, কিন্তু ও একেবারও কারোর দিকে তাকালো না, কারোর সাথে কথা বলল না, শুধু গিয়ে বসলো রেহানের পাশে। খাবার অর্ডার না দিয়ে সবাই কথা কাটাকাটি করছে। ওয়েটার মেনু কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ ধরেই এদের কাহিনী দেখছে সে। কেউই কারো চেয়ে কম চায় না। একজন বলছে এটা খাবে। রাত গালে হাত দিয়ে তাকিয়ে আছে ওদের দিকে।
চাঁদনি হেড ডাউন দিয়ে বসে আছে। বাকি চারজন কথা কাটাকাটি করছে। রেহান বলছে সবাইকে একই ডিশ খেতে, এক্সট্রা কিছু খেতে ইচ্ছে করলে অর্ডার দিবে, কিন্তু বাকিরা মানছে না। বৃষ্টি বিরিয়ানি খেতে চেয়েছিল, সিয়াম ওকে বুটকি ডেকেছে। এই নিয়ে কে কি খাবে সেই নিয়ে মারামারি লেগেছে। রাত অতিষ্ঠ হয়ে রেহানকে উদ্দেশ্য করে বলল, যার যা লাগে অর্ডার দিতে বল, বিল আমি দিব। বিল দেওয়া নিয়ে সমস্যা নাই ভাই, সমস্যা হলো ওদের মতামত কখনো মিলে না। একজন উত্তরে গেলে আরেকজন দক্ষিণে যেতেই হবে। মুখ কালো করে বলল রেহান। চাঁদনি হামি তুলে বলল, তুই কিছু অর্ডার করে দে তো রেহান, খেয়ে বাড়ি যাই, এদের কাহিনী আর নিতে পারছি না। রেহান মেনু না নিয়ে আবারও কথা কাটাকাটিতে যোগ দিল। চাঁদনি মেনু কার্ড নেওয়ার জন্য হাত বাড়ালো, তখন ওই রাতও হাত বাড়ালো মেনু কার্ড নেওয়ার জন্য। দুজনের হাত স্পর্শ হতে মুহূর্তেই দুজনেই ছিটকে সরিয়ে নিল হাত। চাঁদনি মাথা নুয়ে ফেলল। রাত এতক্ষণে গম্ভীর স্বরে বলল, শুনো, তোমরা ঝগড়া করো না, যথেষ্ট হয়েছে তোমাদের চিল্লাচিল্লি, সবাই দেখছে তোমাদেরকে। যার যেটা খেতে ইচ্ছে করে অর্ডার দাও, এখানে তো এত মতবিরোধের প্রয়োজন নেই। বৃষ্টি আর হাসনা কিছু বলল না, নিশ্চুপ অর্ডার দিল। চাঁদনির দিকে তাকিয়ে বলল, তুই কি নিবি? তোরা যা খাবি। হাসনা অর্ডার দিল সবার জন্য। মুহূর্তেই খাবার এসে টেবিলের কানায় কানায় ভর্তি হয়ে গেল। হাতে গোনা কয়েকটা ডিশ ছাড়া প্রায় সব মেনুই অর্ডার দিয়ে ফেলেছে ওরা। রাত কি এক বলে ফেলেছে, বিল ও দিবে, সে হিসেবে যা পেরেছে অর্ডার দিয়েছে ওরা। সবার খাওয়া যখন শেষের দিকে, বৃষ্টি রেহানকে কুনুই দিয়ে গুঁতা দিয়ে বলল, তোর ভাইয়ের সাথে ছবি তুলতাম, বল না। তোরা গিয়ে বল, কিছু বলবে না। না, তুই বলবি। রেহান নাক কুঁচকে বলল, আমি কি বলতাম? বলবি, ভাইয়া আমার ফ্রেন্ডরা তোমার সাথে ছবি তুলতে চেয়েছে। রেহান রাতকে ডেকে বলল, ভাইয়া ওরা ছবি তুলবে। রাত নিষ্প্রভ দৃষ্টিতে তাকালো। রেহান বুঝল না রাত রাগ করলো কিনা। আজ একটু বেশি বিরক্ত করে ফেলেছে ওই ছেলেটাকে। হাসনা দাঁড়িয়ে বলল, একটা সেলফি তুলি ভাইয়া, সবাই মিলে তুলো।
হাসনা হাসল। সবাই মিলে গ্রুপ ছবি তুলল কয়েকটা। হাসনা এক একটা ছবি তুলতে গেল রাতের সাথে। রাত বসে থাকলো, কিছুই বলে না ওকে। এরপর বৃষ্টি ছবি তুলল, তারপর সিয়াম। সবাই এক এক করে ছবি তুলল ওর সাথে। রেস্টুরেন্টে বসা কয়েকজন মেয়ে উঠে এগিয়ে এলো রাতের সাথে ছবি তোলার জন্য। চাঁদনি গালে হাত দিয়ে দেখে ওদের কাহিনী। রেহান জানে চাঁদনি ছবি তুলবে না, মেয়েটা ওর অন্য দুই বন্ধু থেকে আলাদা। বেগানা হারাম হালাল নিয়ে একটু বেশিই ভাবে। তবুও সবাই যেহেতু তুলেছে তাই বলল, তুই ছবি তুলবি না দোস? Not interested, উদাস স্বরে বলল চাঁদনি। কিন্তু কথাটা শুনে ফেলল রাত। বাঁকা দৃষ্টিতে দেখল ও চাঁদনিকে। চাঁদনি চুপ করে গেল। রাতের সবচেয়ে অ্যাট্রাকটিভ জিনিস হলো ওর চোখ জোড়া। গভীর চোখের কুচকুচে কালো মনির দিকে তাকিয়ে যে কেউই বিহ্বল হয়ে যাবে। চাঁদনি তাকিয়ে থাকলো কিছুক্ষণ। চোখের পাপড়িগুলো বড় বড়। ছেলেদের চোখের পাপড়ি সাধারণত এত ঘন থাকে না। চাঁদনি চোখ সরিয়ে নিল। রেহানের দিকে তাকিয়ে বলল, তোর ভাইয়ের চোখগুলো এমন কেন? কেমন কেমন জানি ভয়ঙ্কর। তাকাস না, সে চোখের অসীমতায় হারাই যাবি। ওই গভীরতায় যে তলিয়ে যায় সে আর ফিরে আসতে পারে না। চাঁদনি অবুঝ দৃষ্টিতে তাকালো। রেহান বোকা বোকা হাসল, বাক্কা দিয়ে বলল, আমার ভাইয়ের চোখ দুটো অনেক সুন্দর রে চাঁদনি। যে চোখে দুঃখ বেশি থাকে সেই চোখের সৌন্দর্য শব্দে বর্ণনা করা যায় না। মায়ায় পড়ে যাবি রে, এত সহজ না। হুম, তোর ক্ষেত্রে কথাটা ঠিক আছে, তুই খুব কঠিন ভাইয়ের মতোই। আদার রাগে বোম হয়ে বসে আছে। বিগত দুই ঘন্টা ধরে ও টানা কল করে যাচ্ছে চাঁদনিকে, অথচ মেয়েটার কল রিসিভ করার কোনো নামই নেই। মাগরিবের আজান দিচ্ছে। এতবার মানা করার সত্ত্বেও মেয়েটা ঠিকই সন্ধ্যা পর্যন্ত বাইরে থাকলো। আবার কলও ধরছে না, অবজ্ঞা করছে ওকে। আদার কিছুক্ষণ ড্রয়িং রুম জুড়ে পায়চারি করলো। ওর পিছু পিছু চ্যাম্প হাঁটে। সেও বেশ চিন্তিত চাঁদনিকে নিয়ে। আদারের উল্টাপাল্টা চিন্তা মাথায় আসছে। এমনিতেও ও বেশি নেগেটিভ চিন্তা ভাবনা করে। চাঁদনি কল কেন ধরছে না? মেয়েটা তো এত দায়িত্বহীন না। আদার প্রতিদিন ওকে কলেজে যাওয়ার জন্য রিকশায় তুলে দেয়। চাঁদনি একবার কলেজে পৌঁছে ওকে কল করে, আবার ছুটির পর কলেজ থেকে বেরিয়ে একবার কল করে। আদার নিজেই ওকে এসব বলেছে যাতে ওকে চিন্তা করতে না হয়। চাঁদনি আর যাই হোক এসব অমান্য করেনি কখনো।
আজ এতবার ফোন দেওয়ার পরও কল ধরছে না কেন? আদারের এবার চিন্তা হয়। ওই দিন চাঁদনি সন্ধ্যায় ফিরে এসেছিল, আদার খুব জেরেছিল ওকে। এখন তো সন্ধ্যা পার হয়ে যাচ্ছে। আদার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল চাঁদনিকে খুঁজতে। ওর কলেজের সামনে এসে দেখল গেটে তালা দেওয়া। আদার ওখানে দাঁড়িয়ে আরও কয়েকবার কল দিল চাঁদনিকে। রিং হয়, তবে রিসিভ হয় না। কলেজ এরিয়ার অলিগলি, দোকান কোথাও খুঁজতে বাকি রাখল না আদার। সবখানে ও খুঁজতে থাকে। ওর শ্যাম রঙের অপ্রিয় হলেও প্রিয় একটা মুখ, যাকে ভালোবাসা আর কষ্ট দেওয়া নিয়ে নিজের সাথেই সবসময় দ্বন্দ্বে থাকে আদার। আদারের অস্থির লাগে, বুকের মধ্যে কেমন যেন করে। হৃৎপিণ্ড লাফানোর গতি ও বাইরে থেকেই শুনতে পায়। ভয়ে ওর শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়। আদারের মনে পড়ে না কখনো ও এতটা ভয় পেয়েছে কিনা। তবে আজ ওর বুক কাঁপছে, ভীষণভাবে খারাপ লাগছে ওর। চাঁদনি কোথায় চলে গেল? কোথায় চলে গেছে মেয়েটা? বাড়ি আর কলেজের রাস্তা ছাড়া তো আর কিছুই চিনে না ও। এত বড় অচেনা শহরে মেয়েটা কোথায় চলে যেতে পারে? আদার রাস্তার পাশে গাড়ি থামালো, স্টিয়ারিংয়ের উপর কপাল ঠেকালো। ওর চারটা খুব সরল, খুব। ওর ইন্ট্রোভার্ট, অবুঝ একটা মানুষ, মানুষকে সহজে বিশ্বাস করে ফেলে, অত মারপ্যাচ বোঝে না। ওর সরল চারটাকে কেউ একটু ভালোবেসে কথা বললেই মেয়েটা গলে যায়। আদার এখন ওকে কোথায় খুঁজবে? আদার হন্য হয়ে আশেপাশে খুঁজল, অসহায় হয়ে আওড়ালো, চাঁদ, কোথায় চলে গেছিস বাচ্চা? কোথায় হারিয়ে গেছিস আমাকে ছেড়ে? আর কোথায় কোথায় খুঁজবো আমি তোকে? তোর কলেজ এরিয়ার অলিগলি কোথাও তো খুঁজতে বাকি রাখলাম না। কেন কল ধরছিস না আমার? কষ্ট দি তাই প্রতিশোধ নিচ্ছিস। সব কষ্ট একেবারেই দিয়ে ফেলেছিস আমাকে। আল্লাহ, আমার ভয় লাগছে। ও তো এই শহরের কিছুই চিনে না। আমি ওকে কোথায় খুঁজবো আল্লাহ? ওকে একটু এনে দাও আমার কাছে। আমি আর কখনো কিছু বলবো না ওকে, একটুও কষ্ট দিব না, শুধু একবার ফিরিয়ে দাও। রাতের আধারে রং বেরঙের লাইট দিয়ে সাজানো পার্কটাকে আরো বেশি সুন্দর লাগছে। মানুষে গিজগিজ করছে সবখানে। রাতেও পার্কে এত মানুষ হয় চাঁদনির জানা ছিল না। তবে আজ খুব এনজয় করেছে ও বন্ধুদের সাথে। দোলনায় চড়েছে, স্লাইডে পিচ্ছিল খেয়েছে, ছবি তুলেছে, বাচ্চাদের মতো খেলেছে। আজকের সন্ধ্যাটা সারা জীবন ও মনের মধ্যে রাখবে। পুরোটা দিনই আজ খুব সুন্দর গেছে।
আর এসব করতে করতে কখন যে রাত হয়ে গেছে ও টেরই পায়নি। সাথে এটাও ভুলে গেছে একটা মানুষ উদ্গ্রীব হয়ে বাড়িতে ওর জন্য অপেক্ষা করে বসে আছে। সে খুব বেশি পজেসিভ চাঁদনিকে নিয়ে। একটু কিছু উল্টোপাল্টা হলেই তার খুব চিন্তা হয় চাঁদনিকে নিয়ে। পার্ক থেকে বেরিয়ে ওরা একটু ক্যাফেটেরিয়ায় বসলো কফি খাওয়ার জন্য। দোকানটা পার্কের পাশেই, নিউ লঞ্চ হয়েছে। চাঁদনি কি মনে করে মাত্রই ফোনটা বের করলো। দেখলো ওর মোবাইল সাইলেন্ট আর আদারের নাম্বার থেকে দুইশো আশিটা কল এসেছে। টানা কল এসেছে শুধু, এক সেকেন্ডও বিরতি ছিল না। চাঁদনির মনে হলো ওর পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, এই দুনিয়ায় আর কেউই নেই। এক্ষুনি আজরাইল এসে ওর জান কবজা করে নিয়ে যাবে। মুহূর্তেই আরেকটা কল এলো। চাঁদনি কল রিসিভ করলো। কোথায় তুই, কল ধরছিলি না কেন? আদারের খুব শান্ত স্বাভাবিক, অথচ চাঁদনির ভয়ে কণ্ঠ রোধ হয়ে আসে। কোনো মতে উত্তর আসলো, আমি আমি আসলে তোর কলেজের সামনে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু তুই নাই। অ্যাড্রেস দে, কোথায় আছিস তুই? আমি চলে আসবো আদার ভাই, বেশি দেরি হবে না। আমার বন্ধুদের সাথে ঘুরতে এসেছি, চলে আসবো একটু পর। আর কত দেরি হতে বলছিস তুই? রাত আটটা, খুব তাড়াতাড়ি। তোকে আসতে হবে না, আমি আসছি, তুই অ্যাড্রেস দে। চাঁদনির ভয়টা আরও বেড়ে গেল। কি বলবে বুঝতে না পেরে কলটা কেটে দিল ও। আটটা বেজে গেছে, অথচ কেউই টের পায়নি। এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল আজকে। আদার যে আজ ওকে কি করবে? যা করবে বাড়িতেই করুক, অ্যাড্রেস দিলে এখানে এসেই না উল্টাপাল্টা কিছু করে বসে। ওর বন্ধুদের সামনে নির্ঘাত ওর ইজ্জত চলে যাবে। কফি এখনও আসেনি। চাঁদনি উঠে দাঁড়ালো, হড়বড়িয়ে বলল, আমাকে যেতে হবে, আমি চলে যাচ্ছি, কফিটা খেয়ে যা। হাসনা কত সুন্দর করে বলল, অথচ চাঁদনি জাজালো স্বরে বলল, চুপ কর, বলেছিলাম আসবো না, জোর করে নিয়ে এলি। এখন বাড়ি থেকে ফোন দিচ্ছে আমাকে, আটটা বেজে গেছে, আরও দেরি করতে বলছিস তুই? তোর কফি তুই গিল। হাসনা মুখ ফুলিয়ে বসল। রেহান বলল, একা যাবি? এখান থেকে গাড়িও তো পাবি না। কার সাথে যাবো তো? বাইরে দাঁড়িয়ে দেখি, যে করেই হোক আমাকে যেতে তো হবে। এই তুই তো রাস্তাঘাট চিনিস না, তার উপর রাত হয়ে গেছে।
একা একা যাবি কি করে? শুন না, একটু বস, আমরাও একটু পর বেরিয়ে যাব। তোকে গাড়ি করে পৌঁছে দিব চাঁদনি, বেশি সময় লাগবে না। আরে লাগবে না, আমি দেখি গাড়ি পাই কি না। একটু কেন, এক সেকেন্ডও দাঁড়াতে পারবো না। রাত কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি একা যেতে পারবে না, আমার যতটুকু মনে হচ্ছে। তোমাদেরকে দায়িত্ব নিয়ে নিয়ে এসেছি, আমি একা ছাড়তে পারছি না। কিন্তু আমাকে এখনই বাড়িতে যেতে হবে ভাইয়া। পাঁচ মিনিট দাঁড়াও, আমি ক্যাব বুক করছি। ভাইয়া লাগবে না, একা যেতে পারবে না, কথাটা বুঝো। এত রাতে একা ছাড়তে পারছি না আমি তোমাকে। তোমাদের রেহানের সাথে নিয়ে না এলে আমি এত মাথা ঘামাতাম না। রাত এসব মুখে বলছিল, সাথে সাথে ক্যাবও বুক করছিল চাঁদনির জন্য। চাঁদনি গা ছেড়ে দাঁড়ালো। রাত দাঁড়িয়ে বলল, এসো আমার সাথে, এক্ষুনি ক্যাব চলে আসবে। চাঁদনি রাতের সাথে ক্যাফেটেরিয়ার বাইরে বের হলো। রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করলো ক্যাব আসার। ঠান্ডা হাওয়া লাগতেই শাড়ির আঁচল দিয়ে নিজের গায়ে জড়িয়ে নিল। অথচ ও জানতেও পারল না এক জোড়া অগ্নিদৃষ্টি অবলোকন করছে ওকে। কাঁচ দেওয়ালের বাইরে থেকে আদার তাকিয়ে আছে নির্বিশেষ। ওর চোখ দুটো অসম্ভব রকমের লাল, নাক ফুলাচ্ছে বারংবার, ঠোঁট কাঁপছে অবরিত। ও যদি পারত এই ক্যাফেটেরিয়ায় আগুন লাগিয়ে দিত, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিত। ওর চুলগুলো এলোমেলো হয়ে কপালের উপর ছিটিয়ে আছে। বিগত দুই ঘন্টা ধরে হন্যে হয়ে খুঁজেছে ও চাঁদনিকে। চাঁদনি কি আদৌ জানতে পারবে ওর পাঁজরে কি টনটনে ব্যথাই না হচ্ছিল? পা কাঁপছিল, দাঁড়াতে পর্যন্ত পারছিল না। এতটা হাঁপিয়ে গেছে ও যে নিঃশ্বাস পর্যন্ত বেজে বেজে বের হচ্ছে। আর সে মেয়ে এখানে। আধার আবারও স্টিয়ারিংয়ের উপর কপাল ঠেকালো। এই রাগটা কমানো দরকার। বুকের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুনের তাপ চাঁদনি সহ্য করতে পারবে না, ভস্ম হয়ে যাবে। আধার এতটাও হাট করতে চাচ্ছে না চাঁদনিকে। রাত চাঁদনিকে ক্যাবে তুলে দিয়েছে। গাড়ি ছাড়ার আগে বলেছে, সাবধানে যেও, পৌঁছে রেহানকে একটা কল করো, কেমন? চাঁদনি ঘাড় কাত করে সম্মতি দিল। গাড়ি ছেড়ে দিল। একসময় আদারের অ্যাপার্টমেন্টের সামনে পৌঁছেও গেল। চাঁদনি দোয়া ইউনুস পড়তে পড়তে লিফটে উঠল।
ফ্লাইটের বেল বাজানোর আগে বুকে থুতু ছিটালো। বেল বাজার সঙ্গে সঙ্গেই দরজা খুলে যায়। আদারের পরনে শার্ট আর জিন্স প্যান্ট দেখে বোঝা যাচ্ছে বাইরে থেকে এসেছে, বেশি দেরি হচ্ছে না। আদার দরজা থেকে সরে দাঁড়ালো। চাঁদনিকে প্রবেশ করার জন্য জায়গা করে দিল। চাঁদনির মুখ দিয়ে কথা বের হয় না। আদার চাঁদনির দিকে তাকালো। ওর আদল অনুভূতিহীন। চাঁদনি ভয়ে ভয়ে তাকালো ওর দিকে। আদার এক দৃষ্টে তাকিয়ে আছে ওর দিকে। ওর মুখে রাগের লেশমাত্র নেই, না আছে কোনো চিন্তা, শুধু উপর থেকে নিচ পর্যন্ত স্ক্যান করছে ও। চাঁদনি নিজের দিকে তাকিয়ে বুঝল কত বড় ভুল করে ফেলেছে ও। শাড়িটা পরেই চলে এসেছে। ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে তুতলাতে তুতলাতে বলল, আদার ভাই। ব্যাস, আর একটা শব্দ উচ্চারণ করার সময় বা সুযোগ কোনোটাই হলো না ওর। ঝঙ্কার তুলে চড় পড়ল চাঁদনির গালে। চাঁদনি অবাক দৃষ্টিতে তাকালো আদারের দিকে। জীবনে প্রথমবার আজ মার খেয়েছে চাঁদনি। প্রথমবার কেউই ওর গায়ে হাত তুলেছে। চাঁদনির দৃষ্টি টলমলে হয়। আঁকিতে অশ্রুরা ভিড়ে নিমিষেই। ঠোঁট ফুলিয়ে কিছু বলতে চাইল, কিন্তু কিছু বলার সুযোগ দিল না আদার। তার আগেই ঠাস করে আরেকটা চড় বসালো চাঁদনির গালে। পুরুষালী খড়খড়া হাতের শক্তপোক্ত দু দুটো চড় খেয়ে মাথা ঘুরে উঠল চাঁদনির। আদার আরেকটা চড় বসালো। চাঁদনি এবার তাল সামলাতে না পেরে দুপ করে মেঝেতে পড়ে যায়। একবার, দুইবার, তিনবার, চারবার, কয়বার যে চাঁদনির গালে আদারের শক্ত হাতের চড় পড়ল তা আদার নিজেও গুনতে পারল না। রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে আদার শুধু ওকে চড় মারল। শক্ত ঝাঁঝালো গলায় চিরবিড়িয়ে বলল, রাত বিরেতে বেড়া নিয়ে ঘুরতে যাস, শাড়ি পরে কাকে দেখাতে গিয়েছিলি? আমার কি অবস্থা হয়েছিল জানোস? আমি তোর চাকর? ফোন কেন ধরলি না? শাড়ি কেন পরলি? কেন পরলি বল? মানা করেছিলাম না? বলেছিলাম না সন্ধ্যার আগে বাড়ি আসবি? আমার চিন্তা হয়। কাজল কেন দিয়েছিস? কার জন্য দিয়েছিস? কার জন্য এত সাজগোজ তোর? ওই ছেলেটা কে হয় তোর? কে হয় তোর ওই ছেলেটা? এত রাত পর্যন্ত ওই ছেলের সাথে কি করেছিস তুই? উত্তর দে, আমাকে উত্তর দে, তুই উত্তর দে, আমি তোকে খুন করে ফেলবো আজকে। ফুসতে ফুসতে চিল্লিয়ে বলতে লাগলো আদার।